আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজ আপনাদের মাঝে আলোচনা করব মহরম বা আশুরার রোজা সম্পর্কে আলোচনা। আপনারা আপনার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আশুরার রোজা কয়টি রাখতে হয়, কিভাবে রাখতে হয়। পুরো ভিডিওটি আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ততক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওর সাথেই থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাই চেষ্টা করবেন। আশুরার দিনে অনেক ফজিলত আছে, যদি আপনারা আপনি সঠিকভাবে আমল করতে পারি। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কেউ যদি আশুরার রোজা রেখে মহান আল্লাহ তাআলার দরবারে খাঁটি তওবা নিয়ত করে আল্লাহর দরবারে মাপ চায়, তাহলে পূর্বের সে এক বছরের গুনাহ মাপ পেয়ে যায়। তিরমিজি হাদিস। কিন্তু আশুরার রোজা রাখা সম্পর্কে অনেক মত বিভেদ আছে। আসলে আশুরার রোজা কয়টা বা কয়টা রোজা রাখতে হয় সেই সম্পর্কে সবাই আমরা অজ্ঞ। আশুরার রোজা মূলত দুইটা রোজা রাখতে হয়। এই বছরের 16ই জুলাই অর্থাৎ 9 মহরম মঙ্গলবার, 17ই জুলাই পবিত্র আশুরার দিন অর্থাৎ 10ই মহরম রোজ বুধবার। এক্ষেত্রে রোজা রাখার নিয়ম হলো জুলাই মাসের 17, 16 অথবা 17 তারিখ অথবা 17 অথবা 18 তারিখ রোজা রাখবেন। এক্ষেত্রে 17ই জুলাই অর্থাৎ বুধবার রোজা রাখতেই হবে। এক্ষেত্রে অবশ্যই 10ই মহরম অর্থাৎ 17ই জুলাই রোজ বুধবার রোজা রাখবেন। আশুরার রোজা রাখার ফজিলত অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই দিনেই হজরত আদম আলাইহিস সালামের দোয়া কবুল হয়েছিল। এই দিনে হজরত ইউনুস আলাইহিস সালাম এর জাতির তওবা কবুল হয়। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এর জন্ম লাভ করেন। হজরত নূহ আলাইহিস সালাম এর জাহাজ মহাপ্লাবন থেকে মুক্তি লাভের পর জুদি পর্বতে এসে লাগায়। হজরত ঈসা আলাইহিস সালাম এই দিনেই আল্লাহ পাকের অসীম কুদরতে মায়ের গর্ভ থেকে জন্ম লাভ করেন। আজকের এই দিনেই পৃথিবী একদিন ধ্বংস হইবে। এজন্য আশুরার আমল খুবই গুরুত্বপূর্ণ মুসলমানদের ভাই বোনদের জন্য। রোজা রাখার পাশাপাশি দান সদকা, নফল নামাজ, কোরআন তেলাওয়াত, ইস্তেগফার বেশি বেশি করার জন্য সবাই চেষ্টা করবেন। ইনশাআল্লাহ অনেক সওয়াব লাভ করতে পারবেন। আসুন আজ থেকেই আমরা আল্লাহর দরবারে তওবা করি এবং এই আরবি মাসের পহেলা মাস অর্থাৎ আশুরার দিন থেকেই আমরা রোজা রাখি এবং নামাজের মাধ্যমে চির প্রতিজ্ঞা করি যেন আমরা আর নামাজ কাজা না করি এবং আল্লাহ তাআলাকে ভুলে না যাই। এই জন্য আল্লাহ তাআলার কাছে খাঁটি তওবা করে, রহিম হে রহমান, তুমি আমাদের ক্ষমা করো, তুমি তো ক্ষমা করতে ভালোবাসো।
তুমি তো অসীম দয়ালু, আমরা অতীতে যা ভুল করেছি আর যেন ভুল না করি। আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া, দেখবেন আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করেছে ইনশাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই এই আমল করার জন্য সবাই চেষ্টা করবেন এবং ভিডিওটি বেশি বেশি পরিমাণ শেয়ার করার জন্য চেষ্টা করবেন। শেয়ার করলে আপনার অনেক সওয়াব লাভ হইবে। নিজে আমল করুন এবং অন্য পরিবার পরিজনকে আমল করার জন্য উৎসাহ করুন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।